হবিষ্যের দিন সংযতভাবে ইষ্টমন্ত্র জপপরায়ণ হইয়া থাকা, ত্রিসন্ধ্যা স্নান করা, বৃথা বাক্যালাপ বর্জন এবং মধ্যাহ্নে হবিষ্যান্ন গ্রহণ করাই বিধি। হবিষ্যান্নে আতপ চাল, সৈন্ধব লবণ, মুগ বা মটর ডাল সিদ্ধ, তিল বাটা, কাঁচা কলা সিদ্ধ, পাকা কলা, ঘৃত, আম, দুধ, যব, হরিতকি ও আমলকি গ্রহণ করা যায়। দিনে একবার পরিমিতভাবে বিধিমতো হবিষ্যান্ন গ্রহণ করিতে হইবে এবং তাহা ছাড়া নেহাত তৃষ্ণাবোধ করিলে অপারগ পক্ষে জল গ্রহণ করিতে পারা যায়। একজন প্রশ্ন করলেন ঠাকুরকে, হবিষ্যের সঙ্গে দুধ, কলা, গুড় খাওয়া কি কম্পালসারি? শ্রী ঠাকুর বললেন, কম্পালসারি বলে নয়, প্রধান কথা হচ্ছে স্বাস্থ্য। হজম হলে খাবে, না হলে খাবে না। খেলে যে দোষ হবে তা নয়, আবার না খেলে যে চলবে না তাও নয়। আতপ চালে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, তখন সহ্যমতো দুধের মাত্রা একটু বাড়িয়ে দিতে হয়। আলোচনা প্রসঙ্গে অষ্টাদশ খণ্ড, আঠাশ দশ উনিশশো উনপঞ্চাশ।